দর্শক শ্রোতা, জামায়াতের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন ওসমান হাদী। ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র হয়ে নির্বাচন করতেছেন, যেখানে ওসমান হাদির জনপ্রিয়তার তুঙ্গে। বিশ্ববিদ্যালয় এরিয়াতে যেহেতু তিনি শাহবাগকে কেন্দ্র করে তিনি ঢাকা আট আসনে নির্বাচন করতেছেন, তার জনপ্রিয়তার তুঙ্গে, তার জ্বলন্ত কণ্ঠস্বর সবার হৃদয়ের মন জয় করেছে। এখন বিশেষ করে জামায়াত ওসমান হাদিকে কি প্রস্তাব দিয়েছে, আর ওসমান হাদী কেন সে প্রস্তাব ফিরিয়ে দিয়েছে? ওসমান হাদী কি তাহলে সুবর্ণ সুযোগ মিস করেছে? বিষয়টা হচ্ছে এমন, ওসমান হাদী বিশেষ করে যার বিপক্ষে নির্বাচন করতেছে তিনি হচ্ছে বিএনপি সবচাইতে হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস, তার প্রতিদ্বন্দ্বী হিসেবে তিনি নির্বাচন করতেছে। কিন্তু সেখানে আবার জামায়াতের হেভিওয়েট প্রার্থী আছেন হেলাল উদ্দিন। কিছু কিছু গুঞ্জন শোনা গিয়েছিল সাদিক কায়েম সে আসন থেকে নির্বাচন করবেন, পরবর্তীতে সেটা ক্লিয়ার হয়েছে সাদিক কায়েম কোনো নির্বাচন অংশগ্রহণ করবেন না। এখন ওসমান হাদিকে জামাত কি প্রস্তাব দিয়েছে? আপনারা জানেন যে ওসমান হাদির যে নির্বাচনী প্রস্তাব আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ তাকে খুব সাদরে গ্রহণ করতেছে। মানুষ ওসমান হাদিকে দিয়ে বড় ধরনের পরিবর্তন চাচ্ছে, কারণ এই পরিবর্তন অন্য কোনো দলকে দিয়ে হবে না। ওসমান হাদী স্বতন্ত্র হিসাবে যে কাজগুলো করবে। এখন কথা হচ্ছে মির্জা আব্বাসের বিপক্ষে ওসমান হাদী জনপ্রিয়তা সমর্থন থাকলেও কেন্দ্র ট্যাকল দেওয়ার মতো কেন্দ্র ট্যাকল দেওয়ার মতো সে জনশক্তি কিন্তু ওসমান হাদির কাছে নেই। সাধারণ জনগণ ওসমান হাদিকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে ভোটও দিবেন। ঠিকমতো যদি ওসমান হাদিকে ভোট দেয়, ওসমান হাদী হইতে পারে বিপুল ভোটে বিজয় লাভ করবে, কিন্তু আদৌ কি সে সুযোগটা পাবে কিনা? মির্জা আব্বাস হচ্ছেন পলিটিশিয়ান, প্রবীণ পলিটিশিয়ান, তার পলিটিক্স অ্যানালাইসিস দূরদর্শিতা অনেক। সেক্ষেত্রে মির্জা আব্বাসকে ট্যাকেল দিয়ে নির্বাচনে বিজয় আনাটা ততটুকু সহজ নয়, যদিও সমর্থন থাকে। তো জামাত ওসমান হাদির সাথে কিছু কিছু তথ্যসূত্র উঠে এসেছে, এটা কতটুকু বাস্তবতা সেটা এখন আমাদের জানা নেই। বিশেষ বিশ্বস্ত সূত্রে কয়েকজন বলেছেন ওসমান হাদিকে প্রস্তাব দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে যে দাঁড়িপাল্লার হয়ে আপনি নির্বাচন করেন, আমরা আপনাকে পুরোপুরি সমর্থন দেব। ওসমান হাদী সে প্রস্তাব না করে দিয়েছেন। আবার এটাও বলেছেন জামায়াত যে সমস্যা না, আপনি স্বতন্ত্র হয়ে নির্বাচন করেন, কিন্তু জামাতের সাথে জোট করেন। ওসমান হাদী নাকি সে প্রস্তাবও না করে দিয়েছেন। এখন কথা হচ্ছে জামাত তো খালি খালি একটা আসন এভাবে ছেড়ে দিবেন। অনেকেই বলতেছেন যে জামাত ওসমান হাদির জন্য এই আসনটি ছেড়ে দেওয়া উচিত, কিন্তু জামাত যে ওসমান হাদির জন্য আসনটি ছেড়ে দেবে সেই মূল লক্ষ্যে তো ওসমান হাদী পৌঁছাতে পারবেন না। কারণ জামাত তো আর ফাও ফাও একটা কেন্দ্রে এভাবে ছেড়ে দিয়ে তার কারণ এখানে এই আসনগুলা কিন্তু উচ্চকক্ষে কিন্তু হিসাব হবে প্রতীক হিসাবে, তো সেখানে তো তিনি উচ্চকক্ষের ক্ষতি করতে পারেন না একটা আসন এভাবে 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 ফাওভাবে ছেড়ে দিয়ে।
এর জন্য জামাত প্রস্তাব দিয়েছিল যাতে ওসমান হাদী নির্বাচন করুক, ওসমান হাদীকে জামাত ছেড়ে দেবে। দুইটা প্রস্তাব দিয়েছিল, স্বতন্ত্র হয়ে জোট করা অথবা জামাতের দাঁড়িপাল্লার প্রতীকে নির্বাচন করা। কোনোটাই ওসমান হাদী রাজি হননি, কারণ জামাত চেয়েছিল এভাবে যদি নির্বাচন করে জামাতের ভোটগুলো ওসমান হাদির কাছে যাবে আর ওসমান হাদির ভোটগুলো ওসমান হাদী পাবেন, এতে করে ওসমান হাদী বিপুল ভোটে বিজয় লাভ করবেন। আর জামায়াতের ফলাফল লোকজন কেন্দ্রে পাহারা দিবেন, কেন্দ্রেতে অনিয়ম করতে দিবেন না, কারণ কেন্দ্রগুলোতে বিশেষ করে নজর রাখবেন, কারণ এই অঞ্চলটিতে এই ঢাকা আট আসনে প্রায় নাকি চার লক্ষ ভোটার আছে। তো এটা খুব একটা আপনার প্রায় আড়াইশোটির অধিক কেন্দ্র আছে যেগুলোকে আপনার ওসমান হাদী টেকেল দেওয়ার মতো তার মাঠে সেই পর্যায়ে লোক নেই। মানুষ তাদেরকে পছন্দ করে ঠিক আছে, মা বোনরা অনেক ভালো মানুষ তাদেরকে পছন্দ করেন, মুরব্বীরা সেটা পছন্দ করেন, তাকে ভোটও দেবেন, কিন্তু আসলে সে প্রত্যাশা পূরণ হতে পূরণ করতে পারবেন কিনা, যেহেতু মাঠ পর্যায়ে তার ট্যাকেল দেওয়ার মতো, কেন্দ্র ট্যাকেল দেওয়ার মতো লোক নেই। ওসমান হাদী হাইয়েস্ট গেলে দুই একটি কেন্দ্রে তার লোক বল দিয়ে পাহারা দিয়ে আপনার ফেয়ার ভোটটা কাস্টিং করতে পারে, কিন্তু বাকি সবগুলো কেন্দ্রে তো সে ট্যাকেল দিতে পারবে না। এই কারণে জামাতের প্রস্তাবটি নিয়েছিল, দিয়েছিল, ওসমান হাদীকে নাকি না করে দিয়েছেন, বিশ্বস্ত সূত্রে জানলাম, কিন্তু এটা কতটুকু বাস্তবতা সেটা এখন ক্লিয়ার না। তবে আমরাও চাই ওসমান হাদী এমন একটা সমঝোতা আসলে হয়তো ভালো হতো, তিনি তাহলে তিনি খুব সহজে সংসদে নির্বাচিত প্রতিনিধি হয়ে সংসদে যেতে পারতেন।